প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ফুল ক্রিম গুঁড়ো দুধে মিষ্টি তৈরি করে আপনাদেরকে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওর সঙ্গেই থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি ফুল ক্রিম গুঁড়ো দুধে স্পঞ্জ মিষ্টি তৈরি করব। তো এই যে ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়েছি। এই বাটিতে করে চিনির শিরা রেডি করে নিচ্ছি। বড় চামচে 1 চামচ চিনি দিয়ে দিলাম। এই 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এই শিরাটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। দুধে বলক এসে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখানে 2 চামচ পরিমাণ ভিনেগার নিয়েছি এবং 2 চামচ পানি সমানে সমানে দিতে হয়। আস্তে আস্তে আমি এগুলো ঢেলে দিচ্ছি। বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। ছানাগুলো আমি ঢেলে নিয়েছি এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন 10 মিনিটের জন্য পানি ঝরার জন্য রেখে দিচ্ছি। চিনি দিচ্ছি 1 কাপ পরিমাণ, পানি দিচ্ছি 4 কাপ পরিমাণ, এলাচ দিয়ে দিচ্ছি 5টা। পানিতে বলক এসে গেছে, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ছানাটা বাইন্ডিং এর জন্য আমি 1 চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। মিষ্টির শেপগুলো তৈরি করে এভাবে করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। তো দর্শক, এই যে 200 গ্রাম ফুল ক্রিম গুঁড়ো দুধে 13 পিস মিষ্টি হয়েছে। এগুলো আমি এখন চিনির শিরাতে দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ জাল করার দরকার নেই, একটু পর এভাবে ঝাঁকিয়ে দিতে হবে, নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রেখে দিচ্ছি 5 ঘন্টার জন্য। 5 ঘন্টা পর ফিরে আসবো। 5 ঘন্টা পর ফিরে আসলাম। এই যে দেখেন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে, আরো বড় বড় হয়ে গেছে। আমি এখন যেটা করব, আমি কিন্তু প্রথমে আপনাদেরকে দেখাইছিলাম আলাদা বাটিতে আমি চিনি দিয়ে আলাদা শিরা করেছিলাম। এই শিরার ভেতরে এখন আমি এই মিষ্টিগুলো তুলে নিচ্ছি। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে দুই ধরনের শিরাতে কেন দিচ্ছেন। আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। আসলে চিনির শিরা কিন্তু প্রথমে আমরা পাতলা করে এই মিষ্টিগুলো জাল করতে হয়, সেক্ষেত্রে মিষ্টির ভেতরে কিন্তু যে আসল মিষ্টি স্বাদটা সেটা কিন্তু প্রবেশ করতে পারে না। সেক্ষেত্রে এই আলাদা বাটিতে একটু চিনির পরিমাণটা বেশি দিয়ে এই মিষ্টিটা ভিজিয়ে রাখলে এই মিষ্টির ভেতরে মিষ্টিটা প্রবেশ করতে পারে এবং খেতে কিন্তু অনেক টেস্টি হয়। এই যখন এই বাটিতে আমি তুলে নিচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর এই যে সফট, এই যে নরম, বুঝতেই পারছেন আপনারা কতটা নরম হয়েছে। এই যে দেখেন, খেতেও কিন্তু অনেক মজা। তো এতক্ষণ আমার এই ভিডিও সাথে যারা ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। পরের ভিডিও দেখার জন্য আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।